শুরুতেই যেমন বলছিলাম, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলে থাকি। আমাদের একটি কথা আছে, সেটি হচ্ছে যে আমরা জানি যে আমাদের দেশের মানুষের সংখ্যা অনেক বেশি, আমাদের আয়তন প্রতিদিন কমে আসছে, চাষযোগ্য জমির আয়তনও কিন্তু কমে আসছে প্রতিদিন, মানুষ বাড়ছে, খাদ্য চাহিদা বাড়ছে, জমির পরিমাণ কমছে। এই অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং তারপরেও কিন্তু নানা রকমের উদ্ভাবনা আছে, নানা রকমের চ্যালেঞ্জ আছে এবং নানা রকমের সম্ভাবনা আছে। আজকাল আমরা যদি কোনো প্রান্তিক জায়গা দেখি, বাড়ির সামনে কোনো খোলা জায়গা, আমরা দেখি সেখানেও মানুষ চেষ্টা করছেন দু একটি গাছ লাগাতে, দু একটি সবজি উৎপাদন করতে বা ফল চাষ করতে। আবার বাড়ির ছাদে ফল বাগান করা, ছাদ বাগান করা, সেটি কিন্তু ঢাকা শহরে ব্যাপক জনপ্রিয় হয়েছে। শুধু ঢাকা শহরে না, বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোতেও ছাদ যেখানে আছে সেখানে কিন্তু বাগান করতে চাইছে অনেক মানুষ, এবং সেটি নিয়ে সরকারেরও যেমন তৎপরতা আছে, উদ্যোক্তা নাগরিকদেরও কিন্তু সেরকম তৎপরতা আছে। আমরা আজকে এসেছি একটি চমৎকার জায়গা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা জানি যে চমৎকার সবুজ পরিবেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, অনেক বড় বড় গাছ এখানে আছে, অনেক চমৎকার লাইভলিহুড এখানে, কিন্তু তারপরেও এখানে ছাদের উপরটা কিন্তু অনেকেরই বাগান আছে, অনেকেরই কিন্তু বাগান নাই। আমরা যে বাগানটাতে এসেছি সেটি প্রফেসর শহীদুল ইসলাম এবং নাসরিন ইসলামের বাগান, এবং যেটি আমরা এর আগেও একাধিক সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। গত এক দশকেরও বেশি সময় ধরে এই বাগানটি এখানে পরিচালিত হচ্ছে এবং তার মধ্য দিয়ে তার বিবর্তন ঘটেছে, নতুন নতুন উন্নয়ন ঘটেছে। দর্শক মণ্ডলী, আজকে এই বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনাদের মনে থাকতে পারে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকার ছাদের উপর একটি বাগানের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই বাগানটি যারা পরিচালনা করছেন, স্থাপন করছেন বা পরিচর্যা করছেন, তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সময় শিক্ষক, বর্তমানে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়, তিনি প্রফেসর শহীদুল ইসলাম এবং তার স্ত্রী নাসরিন ইসলাম, তারা দুজনে মিলেই কিন্তু এই বাগানটি পরিচালনা করেন। আমরা গত দু বছর আগেও এই বাগানে একবার এসেছিলাম। অনেকগুলো নতুন ইনোভেশন এই জায়গায় আছে, অনেক ধরনের নতুন কার্যক্রম এখানে আছে। আমরা বলেছিলাম যে সম্পূর্ণ জৈব পন্থায় যেভাবে চাষাবাদ করা যায় সেই পন্থাটিকে তারা অনুসরণ করছেন এবং সেটি ছাদের উপরে। এইটুকু ছাদ, ছাদ বাই বা কতটুকু, খুবই সামান্য কিছু জায়গা, কিন্তু তার মধ্যেও প্রায় একশো ধরনের গাছ এখানে আছে, যেগুলোর ভেতরে অনেকগুলোই আছে সবজি, অনেকগুলোই আছে ফুল, অনেকগুলোই আছে ফল এবং আরও অন্যান্য ঔষধি বৃক্ষ সেখানে আছে। এই বাগানের সবচেয়ে বড় বিশেষত্বটা হচ্ছে, আমি যেটা বলছিলাম যে জৈব পন্থায় এটাকে চাষাবাদ করা হয়। আমরা তখন শুনেছিলাম প্রফেসর শহীদুল ইসলাম সাহেব, যিনি কারওয়ান বাজারের সবজি থেকে যে উচ্ছিষ্ট পাওয়া যায় বাজারের ভেতরে, সেই উচ্ছিষ্টকে সংগ্রহ করে আনতেন এবং সেগুলোকে দিয়েই তিনি বিশেষভাবে মাটি তৈরি করতেন এবং সে মাটির ভেতরে কিন্তু এই গাছগুলো বেড়ে উঠত। যে কারণে এই বাগানটি সম্পূর্ণ জৈব পন্থায় এবং নিরাপদ পন্থায় ফসল উৎপাদনের ক্ষেত্রে ভূমিকা রাখছে। যদিও উদ্দেশ্যটি বাণিজ্যিক না, শখের বসেই, কিন্তু শখের বসেই এত নিবিড়ভাবে গড়ে ওঠা একটি বাগান, সেটি কিন্তু সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। আমরা যদি চোখ মেলে তাকাই তাহলে এখানে রয়েছে নানা রকমের ফলের গাছ, যেমন দেশি ফলের গাছ আছে, বিদেশি ফলের গাছও আছে। আমরা ড্রাগন যেমন দেখতে পেয়েছি, চমৎকার ড্রাগন ধরেছে। একইভাবে এখানে চমৎকার জাম্বুরা, সেটিও কিন্তু দেখতে পাওয়া যায় এবং অনেক জাম্বুরা ধরেছে বিভিন্ন গাছে। আমরা এখানে যেমন আরও ফলের ভেতরে জাম ফল আমরা দেখতে পেয়েছি এবং চমৎকার ফল হয়, যদিও এগুলো এই মৌসুমের ফল, মৌসুমে বছরে একবারই ধরে, কিন্তু সে ফলগুলো খুব চমৎকারভাবে বেড়ে উঠেছে এবং তাদের নিজেদের চাহিদা নিশ্চয়ই পূরণ করতে পেরেছে। পেঁপে গাছগুলোতেও কিন্তু ফলন খুবই ভালো, প্রত্যেকটি গাছে কিন্তু ফলন এসেছে, কোনোটি এক বছরের গাছ, কোনোটি দুই বছরের গাছ, কিন্তু সে গাছগুলোতে কিন্তু খুবই চমৎকার ফলন। আমরা যেটা দেখেছি যে লেবু যেটি আছে সেখানেও কিন্তু খুবই চমৎকারভাবে পাওয়া যায় সে লেবুগুলো এবং রসালো লেবু। আমরা এর আগেও দেখিয়েছিলাম যে সারা বছরই কোনো না কোনো ফসল বা কোনো না কোনো ফল তা এখানে থাকছে। এই মৌসুমে এসে আমরা চোখে পড়ছে আমাদের সবজির চিত্র। মিষ্টি কুমড়া যেমন ঝুলে আছে তার বাগানে, একইভাবে কিন্তু ঝিঙ্গা, চিচিঙ্গা এই জাতীয় যে সবজিগুলো আছে সেগুলোও কিন্তু এই বাগানে সুন্দর করে গড়ে উঠেছে। ঝিঙ্গা বা চিচিঙ্গা যে সবজিগুলো আছে এগুলো খুবই সুস্বাদু এবং এটা যেমন পারিবারিক চাহিদা মেটায়, একই সাথে কিন্তু আত্মীয় স্বজন বা অন্যদেরকে বিতরণ করেও কিন্তু তাদের কাজ চলে। আমরা যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে যে আসলে ছাদ বাগানটা হচ্ছে এখন আর শখের বিষয় যেমন আছে, আবার অনেকেই কিন্তু এইটাকে নিজেদের একজন সময় কাটানোর জায়গা বলেন বা নিজেদের শরীরকে সুস্থ রাখার জায়গা বলেন, সেই দৃষ্টিভঙ্গি থেকেও কিন্তু আছে। তার কারণ শখ করে কিছু ফুল হয়তো লাগানো যায়, কিন্তু শখ করে সবজি লাগানো বা শখ করে অন্যান্য জিনিস লাগানো হচ্ছে একটি নিরাপদ খাদ্য উৎপাদন করা নিজের পরিবারের জন্য। আমরা জানি যে বর্তমান সময়ে যে সমস্ত শাকসবজি বাণিজ্যিকভাবে উৎপাদিত হয় সেগুলি নিয়ে মানুষের ভেতরে কিন্তু নানা রকমের শঙ্কা কাজ করে, কতটা কীটনাশক দেওয়া হয়েছে, কতটা রাসায়নিক ব্যবহার করা হয়েছে, খাদ্য হিসাবে এগুলো নিরাপদ কিনা, এগুলো নিয়ে সংকোচ থাকে, অনেকের ভিতরে সংশয় থাকে, দ্বিধা থাকে। কিন্তু নিজের বাড়িতে যখন এটি উৎপাদিত হয় তখন এটা নিয়ে কোনো দ্বিধা থাকে না। আমরা যেটা বলি, অনেকেই বলেন সেটা যে এ ধরনের সবজির স্বাদই নাকি আলাদা এবং অবশ্যই সুস্বাদু হওয়ার কথা, যেহেতু এটি অর্গ্যানিক পন্থায় বা জৈব পন্থায় করা হয়। আমরা একথা আরও শুনেছি যে এই বাগানটা কিন্তু আশেপাশের আরও অনেকে বাগান গড়ে তুলতে উৎসাহিত করেছে এবং সে ধরনের সার্ভিসও কিন্তু এই পরিবার, এই দম্পতি দিয়ে থাকেন। আমরা তাদের সাথে কথা বলবো, তার আগে আসুন আমরা আর একটু দেখে নেই কি কি আছে এই বাগানে এবং সেটার ফলনগুলো কেমন বা চিত্রগুলো কেমন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন প্রফেসর ডক্টর শহীদুল ইসলাম, যিনি বর্তমানে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য। আমরা তার সাথে কথা বলছি এবং এই ছাদ বাগানের যিনি উদ্যোক্তা তাদের একজন, যেহেতু সপরিবারেই আপনারা করছিলেন। তো আপনার কাছে কি মনে হয় যে ছাদ বাগান আপনি করছেন, দীর্ঘদিন থেকেই করছেন এবং প্রতি বছরই নতুন নতুন ধারা ধারণা যুক্ত করছেন, আপনার এক্সপেরিয়েন্সটা যদি আমাদের কাছে শেয়ার করেন।
আপনাদেরকে ধন্যবাদ। আসলে আমি তো ঢাকার বাইরে থাকি এখন, অত সময় পাই না, সপ্তাহের মধ্যে হয়তো বা এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর আসি। যখনই আসি আমি ছাদে উঠি, ছাদে উঠি আমি যখন ফলগুলা দেখি আসলে এত সুন্দর করে সাজিয়ে রাখছে, যেন করমচা এত সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখতেই খুব ভালো লাগে।
জি।
এবং এখানে আছে সিসিঙ্গা আছে, তারপরে এখানে নতুন করে জাম ধরছে এইবার।
হুম হুম
এর আগে আর আমি কোনো সময় এত ছোট গাছের মধ্যে যে এত জাম ধরবে সেটা আমি কল্পনা করতে পারি নাই। তারপরে এখানে আছে আবার মিষ্টি করমচা। তো আমার ওয়াইফ সে সবসময় আমার জন্য করমচাগুলা, মিষ্টি করমচাগুলো রেখে দেয়, মানে যাতে আমি আসলে আমি খুব এনজয় করি এই করমচাটা, অনেক মিষ্টি করমচা। তারপরে ড্রাগন, ড্রাগনগুলো দেখেন কত সুন্দর ড্রাগনগুলা, কালারটা কত চমৎকার কালার।
জি,
তারপরে এখানে ফুল কিছু আছে ম্যাচিউরড হয়ে আসছে, কিছু আছে আবার ফুল করতেছে, কয়েক স্তরে মানে এইগুলা ধরতেছে আসতেছে এবং পাকবে। এরপরে হলে একটা খাওয়ার পরে দেখা যায় নতুন করে আবার আবার ধরবে।
আবার ফল আসবে, যে ফুল আসবে, হ্যাঁ।
তো আমি যখন বাসায় আসি তখন আমি ছাদে উঠি, বিশেষ করে আমি ছবি তুলি, প্লাস আমি খাই, নিজ হাতে খাই। আসলে এত টেস্টি ফলগুলা।
আচ্ছা, তো এমনি তো বোঝাই যাচ্ছে যে আপনি নিজের বাগানের ফল এবং সবজি এগুলোকে ভালোই গ্রহণ করেন।
হ্যাঁ,
এমনি আপনার কাছে কি মনে হয় যে ছাদের উপরে যে বাগান আমরা করছি এবং সেই বাগানের একটা তো মানে খাদ্য হিসেবে তার একটা ইম্প্যাক্ট পরিবারের ভিতরে একটা আছে। আর ওভারঅল এটাকে আপনি অন্য কিভাবে মূল্যায়ন করেন এই ছাদ বাগান করাটাকে?
আসলে ছাদ বাগান করলে এখানে গাছে, ছাদে যদি আমরা গাছ লাগাই তাহলে পরিবেশটা অনেক ঠান্ডা থাকে। যেমন অনেক রোদের মধ্যে আমি এখানে বসলে দেখা যায় অত গরম লাগে না, এবং নিচে যারা পাঁচতলায় থাকে, উপরের তলায় থাকে, হ্যাঁ, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আমার মনে হয় প্রতি ছাদে যদি আমরা এইভাবে গাছ লাগাই পরিবেশটা আমাদের ঠান্ডা থাকবে এবং অন্যরা উৎসাহিত হবে। নর্মালি আমি কোনো ফলই কিনি না বাজার থেকে, একমাত্র কলা ছাড়া। এখানে নিরাপদ, আমি জানি আমার চোখের সামনে এগুলা তৈরি করে, সুতরাং এর মধ্যে কোনো ভেজাল নাই। আর ফলগুলো এত সুস্বাদু, সবজিগুলো এত সুস্বাদু, খেতেই ভালো লাগে এবং মানে তৃপ্তি সহকারে খাওয়া যায়। দেখা যায় আমরা ভাত না খাইয়ে অথবা ভাত কম খাইয়া সবজিগুলাই প্রচুর সবজি খাই আমরা। আর এখানে ফলগুলা, এখানে তিন ফল আছে, এটা নতুন করে লাগানো হয়েছে গত তিন ফল, হ্যাঁ।
তিন ফল আছে, ডুমুর আর কি। হ্যাঁ জি।
তারপরে হলে পেঁপে, সারা বছরে পেঁপে পাওয়া যায়। তো এইভাবে নতুন নতুন সংযোজন আমরা যখন যেখানে পাই সেটা আমরা নিয়ে আসি। যখন এখানে অ্যাভোকাডো লাগানো হয়েছে, কিন্তু ফল আর ফুল আসছিল, এটা টিকে নাই এইবার, আমি জানি না নেক্সট ইয়ারে হয়তো বা থাকবে কিনা।
একটা জিনিস আমাকে বলেন যে এখানে তো অনেকের ভিতরে এরকম চ্যালেঞ্জ আছে যে ছাদ বাগান করা, ছাদের উপরে একটা এক্সট্রা চাপ পড়তে পারে কিনা, অনেকের ক্ষেত্রে হয়তো পড়তেও পারে, মানে সেই জায়গাটাতে কি ধরনের পদ্ধতি নিলে মানে ছাদটাকেও নিরাপদ রাখা যায়, বাগানটাও করা যায়, মানে এরকম প্রসঙ্গটাকে আপনি কিভাবে বিট করবেন?
আসলে ছাদের মধ্যে যখন আমরা নতুন আসি তখন দেখলাম যে অনেক ময়লা, এখানে অনেক ঘাস জমে আছে। তো ওইগুলো পরিষ্কার করে আমরা ছোট ছোট ড্রামের মধ্যে, এখানে মাটিও ইউজ করা হয় না, যাতে প্রেশারটাও অত বেশি পড়ার কথা না, হ্যাঁ বাড়ি না।
মানে ভারী না আর কি,
সুতরাং আমার মনে হয় যে আমরা যদি মাটি ইউজ না করি এবং ইট ইউজ না করি, আমরা যদি ড্রামের মধ্যে ছোট ছোট ড্রামের মধ্যে ছোট ছোট আমরা গাছ লাগাই, আমার মনে হয় ছাদ নষ্ট হবে না। প্লাস এটা পরিষ্কার, দেখেন এখানে অনেক পরিষ্কার করে রাখা হয়েছে, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে রাখা হয়েছে।
পরিষ্কার থাকলে তো ছাদটাও ভালো থাকবে। জি,
দেখা যায় অনেক সময় পাতা পড়ে এখানে পানি আটকে যায়, ছাদের মধ্যে পানি জমে। তো আমার মনে হয় যদি আমরা বাগান করি তাহলে আমরা খাদ্য যেমন আমাদের নিরাপদ খাদ্য আমরা খেতে পারবো, প্লাস এখানে ছাদটাও পরিষ্কার থাকবে, প্লাস আমরা আবহাওয়াটা আমরা সন্ধ্যা মানে শীতল বাতাস আমরা আমরা পেতে পারি।
খুবই ভালো কথা। এবং আমি তো এইভাবে দেখি যে প্রথমত আপনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, বা এখন আপনি হয়তো পিরোজপুরে গিয়েছেন ভাইস চ্যান্সেলর হয়ে, আপনার অবস্থানের পরিবর্তন হয়েছে, লোকেশনের পরিবর্তন হয়েছে, কিন্তু বাগানের সাথে আপনার যে সম্পৃক্ততা সেটা এখনও রয়ে গেছে আর কি। এবং আপনি মনেই করেন যে আপনাদের মতো শিক্ষিত মানুষজন যদি এটা করেন তাহলে নিশ্চয়ই সাধারণ নাগরিক যারা আছেন তারাও উৎসাহিত হবেন তাদের ছাদে বাগান করার জন্য। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সময় দিয়েছেন, অনেক কথা বলেছেন এবং যে কথাগুলো নিশ্চয়ই আমাদের দর্শকদের কাছে ভালো লাগবে।
এমনি এই বছর এখানে কি কি সবজি আপনি লাগিয়েছেন এবার এমনি নতুন করে?
নতুন করে নতুন করে মানে এই সিজনে যেটা লাগানো হয়, যে দুন্দুল, চিচিঙ্গা, তারপর মিষ্টি কুমড়া, বরবটি, তারপরে এই যে শাকের মধ্যে হলো এই যে কলমি শাক, পুঁই শাক, এগুলা লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলনও তো আচ্ছা। তো এবছর তো ফলন বেশ ভালোই দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, ফলন ভালোই দেখা যাচ্ছে। আপনি এমনি তো ফল গাছকে নতুন করে কোনোটা লাগিয়েছেন এবছর?
ফল গাছ এই যে তিন ফলগুলা তো সবগুলাই নতুন, সবগুলাই ছিল খুবই কম, একটা দুটা ছিল, এখন মাশাআল্লাহ অনেকগুলো আছে।
এটা এর আগের বার যখন আমরা আসছিলাম তখন ছিল না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আমরা কথা বলছিলাম নাসরিন ইসলামের সাথে।
চলবেই ইয়া।
নাসরিন ইসলাম হচ্ছে এই বাগানের আরেকজন উদ্যোক্তা। আমরা এর আগে প্রফেসর শহীদুল ইসলামের সাথে কথা বলেছি, তার স্ত্রী, এবং তারা দুজনে মিলেই কিন্তু এই বাগানটি করেন এবং তার পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু এই বাগানের সাথে সম্পৃক্ত থাকেন।
জি,
আমরা একটু ওই দিকটা যাই, দেখি কি আছে ওইদিকে। এই জাম্বুরাটা কতদিন ধরে ধরবে?
এটা সারা বছরই ধরবে, এটার কোনো এটার ইয়ে নাই, কোনো বছর নাই, সারা বছরই ধরতে থাকে।
সারা বছরের।
এটা হচ্ছে অনেক দিন হয়েছে প্রায় মেচুর, হ্যাঁ বেশি মেচুর হয়ে, হ্যাঁ হ্যাঁ
এটা বেশি ম্যাচিওর হয়ে গেছে না? এখন কি খাওয়ার উপযুক্ত এটা? আচ্ছা, তাহলে পরে তো মানে এটা এখনই আপনি সংগ্রহ করে নিতে পারেন, এটা সবই পারেন।
সং জি জি এটা জি,
বেগুন গাছও লাগিয়েছেন এখানে, এটা কি ধরনের বেগুন দিয়েছেন?
এটা হলো তাল বেগুন, যেটা যে গোল গোল, ওই যে ওইটা।
তাল বেগুন, গোল গোল আছে। আচ্ছা, এমনি চারাগুলো আনেন কোত্থেকে আপনি? এই সমস্ত এই নিজে
চারা আমি নিজেই করি, বিচি নিয়ে আসি আমি ওই যে সিদ্দিক বাজার থেকে।
সিদ্দিক বাজার থেকে ওই বীজগুলো যে এনে আপনি করেন, তাতে কি আপনি মোটামুটি মনে করেন যে ভালো জিনিস আপনি পান?
হ্যাঁ, তার জি
ইনপুটে
মনে হয় যতটুকু এই পর্যন্ত যতবার করলাম মানে খারাপ হয় নাই তো।
খারাপ হয় নাই না?
জি,
আচ্ছা, পেছনে যে গাছটি দেখছি সেটা হচ্ছে জাম গাছ। প্রিয় দর্শক, যেটা ওনারা বলছিলেন যে এবছরই নাকি, শহীদুল ইসলাম সাহেব বলছিলেন এবছরই নাকি ছোট গাছে অনেক জাম ধরেছিল, ওইটা যদিও নেট দিয়ে রাখা হয়েছে, তো ভালোই জাম আসছে।
পাখির জন্য জি জি প্রচুর, এখন তো প্রায় অনেক, মানে ফিফটি পার্সেন্ট বেশি।
হ্যাঁ শেষ পর্যায়ে। এইটা কি গাছ?
এটা হলো ওই যে কারি পাতা।
ও কারি পাতা, এবার তো ফুল ধরেছে এটা।
হ্যাঁ,
হুম,
এই এই বছর প্রচুর জামরুল, এত জামরুল ধরছে যে হাজার হাজার জামরুল এখানে আছে, একটা দুটো আছে, হ্যাঁ নতুন করে ধরছে আবার
জামরুল কি এখনো আছে? হ্যাঁ, এখনো আছে একটা দুইটা। এখানে আমরা যদি দেখি কতগুলো ফল, যেটা তিন ফল, এবং এই তিন ফল কিন্তু অনেকগুলো পেকেছে। এটা কীরকম মিষ্টতা এগুলোর?
প্রচুর প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি না? এবং এরকম কয়টা কয়টা গাছ আছে আপনাদের?
এখানে বড় আছে, এই বড়গুলা নতুনগুলা, এই ছোটগুলা, হ্যাঁ বড়গুলা পাঁচটা আছে আর ছোটগুলা আটটা আছে, পাঁচটাতেই ধরছে।
হ্যাঁ হ্যাঁ, কয়টাতে ফল ধরেছে? পাঁচটাতে ফল ধরেছে না?
জি,
তো এই তিন ফলের চারা আপনি কোত্থেকে এনেছিলেন?
আমি নিজে করছি, যে কলম করে আমি নিজে করছি।
কলম করে নিজে করেছেন। তো এখানে যে প্রচুর পেঁপে গাছ আমরা দেখতে পাচ্ছি, যে পেঁপেও আছে অনেকগুলো।
জি,
এটা কোন জাতের পেঁপে করেছেন এগুলো?
টপ লেডি, প্রত্যেকটা টপ লেডি পেঁপে গাছ,
আচ্ছা, তো কেমন এটা মিষ্টতা কেমন?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, গাছেই তো পেকে যাচ্ছে অনেকগুলো দেখা যায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো একটা কথা আপনাকে আমরা জিজ্ঞেস করি যে আপনি তো অনেকদিন থেকে এই বাগানটা করছেন, ফার্টিলাইজার হিসেবে শুধুমাত্র নিজেদের জৈব সারটাই আপনি?
জি, জৈব সার। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা গোড়ায় গোড়ায় যে ডিমের খোসাগুলো আছে, হ্যাঁ এটা দেই।
হুম হুম
তারপর কলার স্কিন যেটা পচা ওইটা দেই।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর খোল তো আছেই।
আচ্ছা, এমনি একটা জিনিস বলেন দেখি, আপনি কি মনে করেন যে এই জৈব পন্থায় চাষাবাদ করতে গেলে আমাদের এই জ্ঞান প্রযুক্তিটা আপনি আসলে কোত্থেকে কিভাবে পেলেন বলেন দেখি?
এখন করতে করতে একটু মনে হয় আইডিয়া হয়ে গেছে কিভাবে কি করতে হবে, এখন পারি।
হুম হুম হুম।
আর মানে কলম যেভাবে করতে হয় এটা আমি ভালোই করতে পারি।
আমাদের আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে আপনার যোগাযোগ কেমন ছিল?
হ্যাঁ, যোগাযোগ ভালো আছে, তারাও আসে, মাঝে মাঝে আসে, দেখে যায়, পরামর্শ দিয়ে যায়।
তারা তারাও মাঝে মধ্যে পরামর্শ তাদের কাছে পরামর্শ তাদের কাছে পাওয়া যায় আর কি।
হ্যাঁ,
তো একটা সময় তো নিশ্চয়ই আপনাদেরকে এই সরকার মানে বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টার সেটা ছেড়ে যেতে হবে, তখন কি করবেন?
জি জি। তখন এগুলো সব নিয়ে যাব, আমার নিজের যদি বাড়ি হয় ওইখানে আমি করব। আর হ্যাঁ হ্যাঁ, সারা জীবন আমি যত, জি জি।
মানে নিজে আপনি মোট কথা এটাকে আপনি রেখে যাবেন সারা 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 জীবন আপনি এসে থাকবেন। তো কেমন লাগে যখন মানুষ আপনার এই?
আমার বুঝছেন এখানে আসলে আমার মানে আমি যদি অসুস্থ ফিল করি, এখানে আসলে আমার ঠিক হয়ে যায়।
খুব ভালো কথা নাসরিন, আপনার কাছ থেকে যে অনেক তথ্য আমরা জানলাম এবং অনেক রকমের অভিজ্ঞতা আমরা শুনলাম, এবং এটি নিশ্চয়ই আমাদের যারা মানে পরিবারের যারা নারী সদস্য আছেন তাদের জন্য একটা বড় ধরনের শিক্ষা বা অনুপ্রেরণার বিষয় হতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার কাজ অব্যাহত থাকুক এবং রাখুন, এবং সেটা অন্যের জন্য প্রেরণার উৎস হিসেবে আপনি থাকুন। নাসরিন, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের সাথে আরও একজন সদস্য আছেন এই পরিবারেরই, তার নাম হচ্ছে বেলাল হোসেন রিপন। হচ্ছে বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় যুক্ত হয়েছেন সম্প্রতি, এবং এই পরিবারের জামাতা, অর্থাৎ এই পরিবারের যে কন্যাটি আছে সেই কন্যার হাজব্যান্ড কাজ করছেন। তো আপনি নতুনভাবে এই বাড়িতে এসেছেন, শ্বশুর বাড়িতে এসে এই ছাদ বাগান দেখছেন, এইটার ক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া কি?
আ আমি যখনই হচ্ছে এখানে আসি, ঘুরতে আসি, বেড়াতে আসি যখন, তো দেখা যায় যে প্রায় সময় আমি বিকালে বা সন্ধ্যার দিকে আমি এই জায়গাটায় আসি। আ এখানে যে পরিবেশটা আমার খুব পছন্দ আরকি। বাতাসটা খুবই নির্মল থাকে। আমি এখানে আসলে আমার মন খুব ভালো হয়ে যায়।
আপনার আপনি যেহেতু শিক্ষকতা পেশায় ঢুকেছেন, আপনি একজন শিক্ষক হিসেবে, এটা তো পরিবারের সদস্য হিসেবে আপনি একরকমের অনুভূতি বললেন, একজন শিক্ষক হিসাবে, এই তরুণ প্রজন্মের শিক্ষক হিসাবে আপনার কাছে কি মনে হয় যে এই জায়গাটিতে আমাদের আসলে কি ধরনের ভূমিকা রাখা উচিত?
আ
আপনি একজন যদি অন্য কাউকে কোনো কিছু বলতে হয়, অন্য কাউকে যদি অনুপ্রাণিত করতে হয়, আপনি কিভাবে বলবেন?
আচ্ছা, আমি হচ্ছে নিজে যেহেতু বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের সাথে হচ্ছে রিলেটেড, তো আমি হচ্ছে সবসময় হচ্ছে আমার স্টুডেন্টদেরকেও এটা বলি যে হচ্ছে আমাদের আ বাংলাদেশের কনটেক্সটে হচ্ছে এগ্রিকালচারালি হচ্ছে যদি আমরা ডেভেলপ হইতে চাই, তাহলে আমাদের ফোকাসটা ওইখানেই দিতে হবে অ্যাকচুয়ালি। আমাদের বায়োটেকনোলজির যেই আ টুলসগুলো আছে সেগুলোও আমরা চাইলে হচ্ছে এই কৃষিকাজে হচ্ছে ইউজ করতে পারি। তো এটা হচ্ছে শুধুমাত্র যে হচ্ছে যে মানে ছাদ কৃষি বা কৃষকদের কাজ সেরকম আমার কাছে মনে হয় না। আমাদের যারা হচ্ছে রিসার্চে আছেন, যারা সায়েন্টিস্ট আছেন, তাদের হচ্ছে আরও বেশি ফোকাসড হওয়া উচিত। এবং সেটা খুব সু- এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ছাদের মধ্যেই আমরা সেটা করতে পারতেছি। সো খুব ছোট পরিসরে হচ্ছে আমরা সেটা শুরু করতে পারি, খুব ছোটভাবেই আর কি।
এবং আমাদের ছাত্রছাত্রী যারা আছে তারা পরিবারের এ ধরনের কাজের সাথে যুক্ত হয়ে তারা নিজেরাও কিন্তু এক ধরনের প্রাইমারি ট্রেনিং নিয়ে নিতে পারে, যদি ভবিষ্যতে তারা বড় কিছু করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে। এক্স্যাক্টলি, অবশ্যই হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম যে হচ্ছে যে আমাদের যে এগ্রিকালচারাল রিসার্চটা আছে সেটা আমরা চাইলে এখানে একেবারে বাসা থেকেই শুরু করতে পারি।
বাসা থেকেই শুরু করতে পারে এবং শেখাটাও বাসা থেকেই শুরু শুরু করতে পারে।
সেখানে।
খুব ভালো, আপনাকে আপনার এই অবজারভেশনটা খুবই ভালো, এবং আমরাও চাই যে আমাদের তরুণ প্রজন্ম এই ধরনের কাজের সাথে আরও অনেক বেশি করে যুক্ত হোক, পরিবার থেকে আচার আচরণ আদব কায়দা শেখার সাথে সাথে কৃষিটাও একটু শিখুক আর কি। জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসল কথা হচ্ছে যে আপনি বাগান করতেই পারেন, ছাদ বাগান করাটা কিন্তু যতটা সহজ মনে করা হয় অতখানি সহজ না, কারণ প্রতি বেলাতে প্রতি সময় কিন্তু এর পরিচর্যার কথা চিন্তা করি। আমরা যদি এই বাগানটার কথা চিন্তা করি তাহলে দেখুন যে এই বাগানে কিন্তু এত ঘন ঘন করে গাছ লাগানো হয়েছে, কিন্তু এখানে কিন্তু পোকা মাকড়ের যেমন কোনো উপদ্রব আমরা দেখতে পাচ্ছি না, আবার একই সাথে কিন্তু কোনো রকমের কেমিক্যালের কোনো স্মেল বা অন্য কোনো উপাদানের যে কোনো স্মেল সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানেটা হচ্ছে যে অত্যন্ত চমৎকার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাগানটিকে কিন্তু সাজিয়ে রেখেছেন ওনারা, এবং যে কারণে বাগানটি অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। আর একটা কথা বলে রাখা ভালো যে আমরা যদি আমাদের জায়গাগুলোতে যদি এরকমভাবে বাগানটা করি বা এরকম বাগান গড়ে তোলার চেষ্টা করি, তাহলে নিশ্চয়ই আমাদেরকে যত্নটাও ভালো করে দিতে হবে। একটা কথা মনে রাখতে হবে, গাছেরও প্রাণ আছে, আর গাছের যেহেতু প্রাণ আছে তাহলে সে প্রাণের জন্য কিন্তু পরিচর্যা দরকার। প্রাণের ক্ষেত্রে প্রাকৃতিক পন্থায় পরিচর্যা করাটাই সবচাইতে বড় জরুরি। আপনি জোর করে ফসল ফলানোর চেষ্টা করতে পারেন, কিন্তু সে ফসলটি অনেক সময় ভালো হয় না, অনেক সময় গাছটিও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যে আপনাকে অবশ্যই নিয়ম মেনে বিজ্ঞানসম্মত পদ্ধতি জেনে তারপর চাষ করতে হবে। আপনি বাগান করতে চাইলে যারা ভালো বাগান করেন তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, তারা আপনাকে হয়তো সুপরামর্শ দিতে পারবে, তাদের অভিজ্ঞতাকে দিতে পারবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ তাদেরও একটা সিস্টেম আছে কিভাবে ছাদ বাগান করা যায়। তবে এলোমেলোভাবে যার তার কথা শুনে বাগান না করাটাই ভালো। যারা অভিজ্ঞ এবং যারা সত্যিকার অর্থে সুপরামর্শ দেবে তাদের কথাই আপনারা মাথায় রাখবেন এবং তাদের কথা শুনেই আপনারা বাগানটা করবেন। আমরা আশা করব যে আমাদের প্রতিটি ছাদে এরকম চমৎকার বাগান গড়ে উঠবে, প্রান্তিক জায়গাগুলোতে এরকম বাগানে গড়ে উঠবে, যেটা দুটো কাজ করবে, একদিকে আমাদের পরিবেশকে উন্নত করবে এবং আরেকদিকে আমাদের যে নিরাপদ খাদ্য সরবরাহ সেটিকে কিন্তু আরও বেশি ভালো করবে এবং আমাদের হয়তোবা নিজেদের স্বাস্থ্য, নিজেদের পরিবেশ, নিজেদের জীবন আরও বেশি সমৃদ্ধ হবে এর মাধ্যমে। আসলে কৃষি কাজের সাথে যুক্ত থাকার আনন্দটাই আলাদা। আপনি যখন নিজের বাগান থেকে একটি ফল সংগ্রহ করবেন, সেটির স্বাদ মনে হয় পৃথিবীর সমস্ত ফলের চেয়ে সুন্দর। আপনি নিজের মাঠে যখন ধান উৎপাদন করবেন বা সবজি উৎপাদন করবেন, সেটির স্বাদটিও কিন্তু আপনার কাছে সবচাইতে ভালো বলেই মনে হবে। মানুষ নিজের সৃষ্টি, নিজের পরিচর্যার মাধ্যমে যে জিনিসটি উৎপাদন করেন সেটি অবশ্যই ভালো হয়ে থাকে এবং তার সাথে কিন্তু আরেকটি নতুন জিনিস যুক্ত হয়, সেটা হচ্ছে অনাবিল আনন্দ।
আমরা ছাদ বাগান করতে পারি, ছোট ছোট কৃষি খামার করতে পারি, প্রান্তিক জায়গায় বাগান করতে পারি, সবটাই কিন্তু আমাদের মনে একই রকমের অনুভূতি সৃষ্টি করে। আমরা চাইব আমরা সকলেই যেন এরকম উৎপাদনশীল কাজের সাথে যুক্ত হই, নিজের খাদ্যের নিরাপদতা যেন নিশ্চিত করি, দেশের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে সামান্যতম হলেও অবদান রাখার চেষ্টা করি। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের আগামী প্রজন্মকে আমরা কৃষি কাজের ক্ষেত্রে শিক্ষা দিতে পারি, একটা ল্যাবরেটরি আমরা তাদের জন্য তৈরি করে দিতে পারি, যেখান থেকে তাদের জন্য কৃষি কাজের একটা অনুপ্রেরণা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ধরনের বিষয়গুলোকে মাথায় রেখে যদি আমরা ছাদ বাগান করি বা প্রান্তিক বাগান করি, তাহলে নিশ্চয়ই সেটি হবে একটি ভিন্ন রকমের মাত্রা। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।